হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে একটি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাসভুক্ত পেশকার পদে গত বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পেশকার পদে বারো বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অনুষ্ঠিত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষার তারিখ ও সময়সূচি। বিজ্ঞপ্তি অনুযায়ী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের কম্পিউটার টেস্ট নিম্নোক্ত তারিখ ও সময় অনুযায়ী অনুষ্ঠিত হবে। কম্পিউটার টেস্টের স্থান নির্ধারণ করা হয়েছে কম্পিউটার ল্যাব ও প্রশিক্ষণ একাডেমি, পুরাতন ভবন, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। ভিউয়ার্স, এই বিজ্ঞপ্তির লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। যদি প্রয়োজন হয় আপনারা দেখে নেবেন। ভিউয়ার্স, উত্তীর্ণ সকল প্রার্থীকে নির্ধারিত তারিখ ও সময়ে প্রবেশপত্র সহ উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। কম্পিউটার টেস্ট সংক্রান্ত বিস্তারিত তথ্য নির্দেশনা জানতে অফিসিয়াল নোটিশটি ভালোভাবে পড়ে নেবেন। তো ভিউয়ার্স, কথা হচ্ছে এই বিজ্ঞপ্তির লিঙ্কটি আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো পরিশেষে একটি কথা না বললেই নয়, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি যদি আপনাদের সহায়ক হয়, তবে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন বা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওতে লাইক বা কমেন্টস করলে আমি উৎসাহ বোধ করব আপনাদের জন্য আরও নতুন নতুন বিজ্ঞপ্তি সংক্রান্ত বা নিয়োগ সংক্রান্ত ভিডিও নিয়ে আসার জন্য। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।